প্রথম প্রথম আমার হাজব্যান্ডের ব্যবহার দেখে মনে হতো সে হয়তো বা আমাকে অনেক বেশি ভালোবাসে, কিন্তু এখন তার ব্যবহার দেখে মনে হয় আমি হয়তো অনেক বড় একটা ভুল করে ফেলছি। কিন্তু ভুল তো হয়ে গেছে, ভুল তো করেই ফেলছি, এখন আর চাইলেও কিছু করতে পারবো না, কি আর করবো। এখন এই ভুল ভুলটাকে আপন করে সারা জীবন পার করতে হবে আর কি, কি আর করার। কারণ আমরা তো মেয়ে মানুষ, আর ছেলেদের ভালোবাসা তো থাকে বিয়ের আগে, বিয়ের পরে তো সব শেষ। মানে বিয়ে করে ফেলছি, সে আমার হয়ে গেছে, এখন আমি যেমন ইচ্ছা তেমন করি, ওর তো কোনো অপশান নাই আমাকে ফেলে চলে যাওয়ার। তার উপরে যদি একটা বাচ্চা হয়ে যায়, ছেলেরা তো পারে বউ রেখে মানে আরেকটা বিয়ে করবে, আরেকটা প্রেম করবে, পরক্রিয়া করবে। এমন না যে মেয়েরা পারে না, মেয়েরাও পারে, কিন্তু মেয়েরা হাজব্যান্ডকে ছেড়ে যেতে পারলেও মানে বাচ্চা ছেড়ে যেতে পারে না। তারা বাচ্চার ভবিষ্যৎ চিন্তা করে অনেক কিছু, অনেক কষ্ট সহ্য করে সংসার করে যায়, জীবন পার করে যায়, কিছু করার নেই। তার আমি তার কাছে অনেক কৃতজ্ঞ যে সে তার কথা রাখছে যে ও আমাকে ছেড়ে যাবে না, কিন্তু সে আমারে রাখছে তো অনেক যত্ন করে, মানে এতটাই যত্ন রাখছে যে তার যত্নগুলো আমি আর নিতে পারতেছি না, এতটাই যত্ন। সে সব সময় তৃতীয় ব্যক্তিকে আমাদের সম্পর্কে মাঝখানে নিয়ে আসবে। হ্যাঁ, তৃতীয় ব্যক্তির জন্য আমাদের মাঝখানে ঝগড়া হবে, সংসারে অশান্তি হবে, রাগারাগি হবে, এইসব কিছু দিয়ে এখন আমার থেকে সারা জীবন তোমার সাথে সংসার করতে হবে। আমার জীবনটা এত উজ্জ্বল হয়ে গেল। মেয়েরা আসলে মানে ছেলেদের টাকা কম হোক ওইটা মেনে নিবে। অবশ্যই এখন বলবে হ্যাঁ কে মেনে নেয়, আমি মেনে নিই, হাজব্যান্ডের টাকা কম হোক সমস্যা নেই, কিন্তু যত্ন, কেয়ার, ভালোবাসা এসব কম হলে তখন তো মানে সংসার অনেক কিছুই হয়ে যায়। আর যদি টাকাটা ম্যাটার করতো তাহলে তো রিক্সাওয়ালা, সিএনজি চালাই এদের বউ তো আর সংসার করে যাইতো না, না। টাকাটা কোনো বিষয় না, যত্ন করাটা, সম্মান করাটা, এগুলাই হচ্ছে বিষয়। যেগুলো আমি অনেক আশা করছিলাম, আমি হয়তো বেশি আশা করে ফেলছি, যার কারণে এসব কিছু আমার কপালে নাই।
বিয়ের পর থেকে সেই কাহিনী, তৃতীয় ব্যক্তির কারণে ঝগড়া। তৃতীয় ব্যক্তিটা আবার হাজব্যান্ডের প্রেমিকা না কিন্তু, তৃতীয় ব্যক্তিটা হচ্ছে যে তার পরিবারেরই সদস্য। কেউ না কেউ, কেউ না কেউ মানে আমার নামে প্যাঁচ লাগাইতেই আছে, সে শুনতেই আছে, সে ঝগড়া করতেই আছে, সিন ক্রিয়েট করতেই আছে, এগুলাই। যাক।